গ্রিসে রবিবার থেকে খারাপ আবহাওয়ার ঢেউ চলছে। বিভিন্ন অঞ্চলে তুষারপাত হচ্ছে। মাইনাস ছয় ডিগ্রি থেকে আট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বইছে কয়েকটি অঞ্চলে। তুষারপাতের সাদা চাদরে ঢেকে গেছে সেলি ও মেটেওর অঞ্চলের সম্পূর্ণ পাহাড় এবং বসতি বাড়িঘর। অনেক রাজ্যে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। থেসালি, মেসিডোনিয়া, থ্রেসে তুষারপাত অব্যাহত আছে। বিভিন্ন রাজ্যে দুর্যোগ ব্যবস্থাপনা সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিশেষ করে এজিয়ান দ্বীপপুঞ্জ, পেলোপনিস, স্পার্দা এরিয়াতে ভারী বৃষ্টিপাত ও ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। সেন্ট্রাল গ্রিসের পেলোপনিসের পাহাড়গুলোতে ধূসর সাদা দেখা যাচ্ছে। ভিলিয়া পুরানো আতিকি রাস্তায় শুধু অ্যান্টি স্কেট চেইন উপায় ব্যবহার করে যানবাহন চলাচলের নির্দেশ দিয়েছেন।
Στη Θεσσαλονίκη και στα γύρω, νομίζω το πρώτο μέρος που πιάνει χιόνι εδώ και στο Ωραιόκαστρο είμαστε κάπως έτσι.
Είμαστε έξω, γίνεται πολύ καλή δουλειά, οι δρόμοι είναι ανοιχτοί.
Χρόνια.
Είδαμε άσπρη μέρα και να έχουμε και νερό, γιατί θα στερέψουμε και από νερό.
Δηλαδή, ο μεγαλύτερος όγκος είναι στα χωριά, στα ορεινά χωριά Καλαμπάκας. Όλοι οι αξιωματικοί είναι έξω στο νομό και περιπολούνε.
উত্তর মেসিডোনিয়া মধ্য অঞ্চলের ভারী তুষারপাতে সারা গ্রিসে তার প্রভাব পড়েছে তীব্র ঠান্ডা। এই খারাপ আবহাওয়া বুধবার পর্যন্ত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আইওনিয়ান, উত্তর ও পূর্ব এজিয়ান দ্বীপপুঞ্জ, পেলোপনিস, মধ্য গ্রিস, থেসালি, স্পোর্ডার্স এবং ইভি, পিরাস, মেসিডোনিয়া, থ্রেস এবং থেসালি সেন্ট্রাল গ্রিস, মধ্য গ্রিসের উত্তর অংশে এবং নিম্ন উচ্চতা সহ এলাকায় ভারী তুষারপাত ঘটবে। তুষারপাতের কারণে সকল মহাসড়কে অ্যান্টি স্কিড চেইন ব্যবহারের নির্দেশ দিয়েছেন ইমিথিয়া, কিলকিস, পেল্লা, পিরিয়া। গ্রিসের জলবায়ু সংকট ও নাগরিক সুরক্ষা মন্ত্রণালয় বিশেষ সতর্ক অবস্থায় রয়েছেন। যেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, প্রবল বাতাস, তুষারপাত ঘটবে, সেখানকার বাসিন্দাদের তাদের মোবাইলে দ্রুত মেসেজের মাধ্যমে সকল আপডেট দেওয়া হচ্ছে এবং সতর্ক অবস্থায় সকল মন্ত্রণালয় রাখা হয়েছে। Desk report, migration Bangla.